Chopa কালকে ভিডিও করেছে, আমরা দেখলাম। শ্রাবণ কা মাহিনা, হ্যাঁ শ্রাবণ মাস করেছে, তাই তো? মানে শ্রাবণ মাস করাটা ভুল, শিব পুজো করেছে, শ্রাবণ মাসে শিব পুজো। এখানে অ্যাকচুয়ালি এটাকে আমাদের এখানে বলা হয় শ্রাবণ মাস করা। শ্রাবণ মাস করা মানে হচ্ছে শিব পুজো করা। আচ্ছা, Chopa নাকি জীবনে কোনোদিনও শিবরাত্রিতে উপোস বা শ্রাবণ মাসের উপোস জীবনে কোনোদিন করেনি, তার জন্যই এত ভালো স্বামীটা পেয়েছিলে। তো কখনোই করেনি। ও নাকি কি নীল পুজো, মানে ওই চড়ক পুজোটা করেছিল। হ্যাঁ, চড়ক পুজোটা শিবের পুজোই, ওটা করেছিল। তো Chopa 6টা চুড়ি কিনেছিল, একটা চুড়ি ভেঙে গেছে, তাই 4টা চুড়ি পড়েছে। এটা সত্যি কথা, জোড়া পড়তে লাগে, বেজোড়া পড়তে লাগে না, এগুলি আমাদের ধর্মে বলে। Chopa, তুমি একটা ব্রাহ্মণের ঘরের মেয়ে ছিলে বিয়ের আগে, তুমি কোনোদিন শিবরাত্রি করনি, তুমি কোনোদিন শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালোনি। এ কেমন তোমাদের পরিবার? এটা একটা বিশাল প্রশ্ন আমার কাছে। এ কেমন পরিবার যে একটা মেয়ে শ্রাবণ মাস করেনি, শিবরাত্রি করেনি? এটা কিন্তু আমরা ভাবতেও পারি না। ছোটোর থেকেই মেয়েরা সোমবার করে। হ্যাঁ, এখন তুমি বলতে পারো তুমি এখন 16 সোমবার করনি বা সোমবার করনি, কিন্তু শ্রাবণ মাস করনি বুঝতে পারলাম না। বিয়ের পরেও 5খান বছর কাটিয়েছ, তখনও কখনো জল ঢালোনি, শিব মন্দিরে যাওনি, শিবের উপোস করনি, তাহলে আর শিবকে কি করে ধরে রাখবে? তাই তো শিব হাতছাড়া হয়ে গেছে। এগুলো হ্যাঁ আমি ছেড়েছি, তুমি ছাড়ো, আর তোমার জন্য ছাড়া হোক বা কারোর জন্য ছাড়াছাড়ি হয়েছে তো, হয়েছে তো। ধর্মকর্ম তোমার বাড়িতে একদমই নেই, অথচ ব্রাহ্মণ পরিবার, গ্রামের পরিবার। হ্যাঁ, বিপত্তারিণীর পুজোর সময় দেখলাম একবার করলে না, পরের বার করলে, একটু কেমন কেমন জানি তোমরা পুজো। মন্দিরে যাও, ওখানে গিয়েই পুজোটা করে ফেলো, ঘরে বিপত্তারিণী দিলে না। আমরা কিন্তু ঘরে বিপত্তারিণী দিয়ে তারপর মন্দিরে যাই, ঘরের পুজোটা আগে। আর যাই হোক, তোমার বাড়িতে কোনো শিবলিঙ্গও নেই, শুধু মন্দিরেই দেখলাম শিব পুজো করলে। আচ্ছা, শিব পুজো করে এসে হ্যাঁ সাবু খেলে, সাবু নারকেল দিয়ে খেলে। আজকে ঘুম থেকে উঠে বলছো গালগুলি ফুলে গেছে, রাত্রে সাবুর খিচুড়ি খেলে। ভাল লাগলো সাবুর খিচুড়ি খেলে, পুরোপুরি নিয়ম করে মেনে চললে। তা তোমার বৌদি 12টা চুড়ি পরেছে, আর তুমি একটু বেশি করে 12টা চুড়ি কিনতে পারলে না? বা 10টা চুড়ি কিনতে পারতে, 10টা বেশি হবে না। হ্যাঁ, তুমিও তো পারতে।
বেশি করে কিনতে? বৌদি কিনলো, তুমি কটাই পরলে? ঠিক যেমনি শ্রাবণ মাসে তুমি কখন সোমবার করনি, ঠিক তেমনি তুমি কখনো কাচের চুড়িও পরনি। অ্যাকচুয়ালি এই শ্রাবণ মাসে এই যে হারা চুড়ি যেটা পরা, এটা কিন্তু হচ্ছে নন বেঙ্গলিদের, ওদের মাস্ট থাকে কাচের চুড়িটা, ওদের মাস্ট। হ্যাঁ, একটা রাজস্থানি, ইউপি, বিহার কাচের চুড়িটা ওদের মাস্ট থাকে। এইবার আমরা ওদের কালচারটা অ্যাডাপ্ট করেছি। এবার সমস্ত জায়গার বাঙালি আমি দেখলাম হারা চুড়ি হারা চুড়ি পরে ঘুরছে। আমাদের বাঙালিদের দুটো চুড়ি মেইন, শাখা আর পলা। ওদের মেইন হচ্ছে কাঁচের চুড়ি। ওদের উইডোরা মানে বিধবারা কাঁচের চুড়ি পরতে পারে না, সধবারা কাঁচের চুড়ি পরতেই পারে। হ্যাঁ, মানে পরতে লাগে, পরতেই পারে না, পরতে লাগে। তারপর শিবরাত্রি করলে, সরি শিবরাত্রি বলি, শিব পুজো করলে, আসলে, বসলে, খাওয়া দাওয়া করলে, আর প্রচুর জিনিস তুমি কিনেছো তোমার বাড়ির জন্য, সুন্দর সুন্দর ওইগুলি খুব ভালো লেগেছে। ওই যে তুমি যে ছবিগুলি কিনেছো ওইগুলি খুব ভালো লেগেছে, শো পিসগুলি সত্যি ভালো লেগেছে। তো প্রচুর শপিং আজকাল তুমি করছো, একটু শপিংটা কমাও, শপিংটা কমাও Chopa। তুমি যেইভাবে শপিং করছো মনে হচ্ছে তুমি সারা জীবন ওই বাড়িতে থাকবে। আর একসাথেই কিনতে লাগবে কোথায় লেখা আছে? ধীরে ধীরে তো কিনতে পারো। আমার টাকা আমি গেছি, তোর বাপের কিনা, আমার বাপের কিছু না, কিন্তু প্রচুর একসাথে তুমি শপিং করছো। শখের ফুল স্টপটা জানতে লাগে, ফুল স্টপ না দাও, কমাটা জানতে, তুমি কমাটা জানছো না, কিনেই তো। হ্যাঁ, নতুন এখন তোমার ঘরে ভিউয়ার্স নতুন বাড়ি করেছে, প্রথমবার হাতে পয়সা এসেছে, তাই একটু শখ মেটাচ্ছে। আপনার গায়ে জ্বালা কি না গো? আমার গায়ে কোনো জ্বালা নেই, আমার হিংসেও হচ্ছে না। শখ মেটাচ্ছে, কিন্তু শখ মেটাকে দেখতে লাগবে। যদি একটা ভাড়া বাড়ি থাকে, সেই ভাড়া বাড়িতে এইগুলি লাগানোর জন্য ওয়ালে ড্রিল করার জন্য মালিক পারমিশন দেবে কিনা। ভালো ভালো মালিকরা কিন্তু ওয়ালে ড্রিল করাটা কিন্তু খুব খারাপ, একটা গর্ত হয়ে যায়। তারপর যখন এখান থেকে ফটোটা সরিয়ে নিয়ে চলে যাওয়া হয়, ড্রিল করার পর ওই জায়গাটাতে একটা গ্যাপ থেকে যায়। তাই সেই বাড়ির মালিক দেবে কিনা ড্রিল করতে সেটা দেখতে লাগবে। কিন্তু তুমি বলবে আমাদের এখানে এরকম ব্যাপার না, আমাদের এখানে ড্রিল করা যায়। হ্যাঁ, তোমাদের ওখানে ড্রিলটা হয়তো অ্যালাউড, কারণ ওরকম অত নিয়মাবলী নেই। কিন্তু বাকি বিভিন্ন কোয়ার্টার টোয়ার্টারে কিন্তু ড্রিল করারও একটা লিমিট থাকে, খুব বেশি ড্রিল করতে দেওয়া হয় না, দেওয়া যায় না। তারপর Chopa আজকে ভিডিও চলে আসলাম। আজকে ভিডিও Chopa ঘুম থেকে উঠে দেখালো তার গালটা ফুলে গেছে, ও মোটা হয়েছে। নিজেই বলেছে জীবনে দুটো বিবেক আছে, একটা বিবেক বলে করো, আর একটা বিবেক বলছে করো না। তাই একটা বিবেক বলছে খাও, আর একটা বিবেক বলছে খেও না, এত মোটা হয়ে যাচ্ছ। কারণ ও ড্রেস কিনেছে, সেই ড্রেসগুলি দুটো ড্রেসের মধ্যে একটা ড্রেস ওর ঠিক মতো ফিটিংস হয়নি, ফিটিংস হয়েছে ধুলে পরে হয়তো বা সেই ড্রেসটা আউট হয়ে যেতে পারে, ফিটিংস না হতে পারে। তার জন্য ও বললো যে খাওয়াটা কমালে পরে রোগা হওয়ার পর পড়বে। ওই রোগা হওয়া পর্যন্ত না রেখে তুমি এটা এক্সচেঞ্জ করে বড়টা নিয়ে নাও, বড়টা নিয়ে এখন একটু খাপিয়ে পড়ো, পরে যদি তুমি রোগা হও খুলে ফেলবে, হয়ে গেল। তারপর তুমি টিভি টপ কিনলে, দেখলাম কাপড়ের, ওটাও তুমি অনলাইন আনালে। কালকে আবার বললে প্রচুর প্রোডাক্ট তুমি পেয়েছো অ্যাড করার জন্য, মানে অ্যাডেরও কিছু কিছু প্রোডাক্ট প্লাস তুমি নিজেও কিছু কিনছো। তুমি আজকাল প্রচুর অ্যাড পাচ্ছ। অ্যাড পাওয়া মানে এটা আসা, আর এটা আসা মানেই দুই হাতে খরচ করা। এটা কিন্তু খুব ভুল করছো, দুই হাতে খরচটা একটু লাগাম দিয়ে করা উচিত। তোমার নতুন ভাড়াটিয়া ঘর তুমি আবার পেইন্ট করবে, তার জন্য তুমি পেইন্ট ব্রাশ কিনলে, ব্যারেল কিনলে, ব্যারেল তো লাগবেই, তোমার জল খাইতে তো লাগবেই। লাইট কিনলে, হ্যাঁ ওদিন কারেন্ট চলে যাওয়ার পর তুমি খুব ভয় পেয়ে গেছিলে, তাই এবার কারেন্ট চলে যাওয়ার জন্য ইমার্জেন্সি লাইট কিনে রাখলে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ইমার্জেন্সি লাইটটা দরকার, এটা বেশি খুব দরকারি, ইমার্জেন্সি লাইটটা খুব দরকারি ছিল। হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী তুমি জিনিস কিনেছো, এটা আজকেরটা বুঝলাম। এছাড়া তোমার ওই টেবিলের নিচে দেখা গেল প্রচুর জিনিস তুমি স্টক করে রেখেছো, যা কিনা তুমি রেগুলার বেসিসে কিনছো। আবার নিজে বলছো রোজ দিন আমার কিছু না কিছু প্রোডাক্ট আসছে ওই বাড়ির জন্য। যেমন কিছু কিছু তুমি তোমার মার তুলে রাখা কিছু কিছু ওই শোপিসগুলি নিলে, পেন্টিংগুলি সত্যি খুব ভালো হয়েছে। তো ঘরের জন্য প্রচুর ভাবনা। তোমার ঘরের ঘরণী আমি হব না, তোমার ভাঙা গাড়িতেই আমি যাব না। ঘরণী না হতে পারো, ঘর তো সামলাতেই পারো, তাই না? এইরকম করে নানা জিনিসপত্র কেনা হলো। খাসির মাংস তুমি ভালো রান্না করো, তোমার বাবা তোমার হাতে খাসির মাংস রান্নাটা ভালো পছন্দ করে, আর তোমার মা মাংস রান্না করলো। ঘুরতে গেলে একটা মেইন জিনিস কিনলে একটা, তুমি বললে এই হারটা আমার বাবার দেওয়া, আর নতুন একটা লকেট তুমি কিনলে। সেখানে তুমি লিখেছিলে তোমার টাইটেলে, ছেলেকে রূপোর জিনিস দিয়ে নিজের জন্য সোনার জিনিস বানালাম। কারণ তুমি জানতে পাবলিকরা তোমাকে ওরকমভাবে কমেন্ট করবে, কারণ ছেলেকে তুমি একটা রূপোর আংটি দিয়েছিলে। তখনও সবাই বলেছিল কেন রূপো দিতে গেলে, কেন শোনাতে গেলে না? রূপোটা তুমি দিতে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তোমার মনে হলো ছেলেকে নিয়ে কিছু একটা ভিডিওতে বলতে লাগে, তাই রূপোর আংটিটা কিনলে। কারণ ফিঙ্গারে তো মেজারমেন্ট ছিল না, তোমার ছেলে কত বছর পরে আসবে তাও তুমি জানো না। তাই উইদাউট ফিঙ্গার মেজারমেন্ট এক্স্যাক্ট আংটি তুমি কি করে কিনলে সেটা তো আমার ধারণা আছে। সত্যি কথা বলতে রূপোর আংটিটা তুমি কিনেছো এর জন্য এটা খুব দামি জিনিস তোমার দিতে না লাগে। ওই যেমন ছেলের জন্য ফোন কিনেছিলে এবং বলেছিলে যে আমার ছেলে কি দিয়ে খেলতে ভালোবাসে কি দিয়ে খেলতে ভালোবাসে না সেটা আমি খুব ভালো করে জানি। তোমার ছেলে যে অরিজিনাল ফোন নিয়ে খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেছে, সে ওই নকল ফোন নিয়ে কতটুকুন খেলতে ভালোবাসবে ধারণা আমারও আছে। তাই তোমার ছেলেকে তুমি রূপোর জিনিস দিয়েছো, কারণ এটা একটা জাস্ট ফর শো তুমি দিয়েছো, কারণ বাচ্চাদের হাতে সোনা রূপা কোনোটাই দেওয়া ঠিক না। আংটিটা তো খুবই আনসেফ, খেলতে যদি মুখে আঙুল দিয়ে দেয়, কোনো কারণে মুখে হাত দিয়ে দেয়, আংটিটা মুখে চলে যায়, এটাও মুশকিল। আংটিটা যদি হারিয়ে যায় তাহলেও কষ্ট হবে। রাইট হ্যান্ডে যদি পড়াও, তোমার ছেলে নিজের হাতে ভাত খায়, আংটিটা অ্যাক্সিডেন্টই হয়। একটা বড় এইটুকুন হাতে যে বাচ্চাদের বালা থাকে না, ওই বালাটাও আমি দেখেছি একটা বাচ্চা 8 মাসের বাচ্চার মুখে চলে যেতে। তখন আমি বঙ্গাইগাঁও ছিলাম, নন বেঙ্গলি বাচ্চা, মা কাজ করছিল, বাচ্চাটা কোন ফাঁকে হাত থেকে বালাটা খুলে মুখে ঢুকিয়ে দিয়েছিল, বালাটা না গলার এখানে আটকে ছিল। তারপরে গুয়াহাটিতে বোর্ড বসিয়ে অপারেশন করে ওই বালাটা, thank god বাচ্চাটা বাঁচতে পেরেছে। ওই বালাটা একটু বোধহয় বড় ছিল, ওটা টেনতে টানতে বার করে ফেলেছে। ঠিক তেমনি ওই রিংটাও সেফ তো মোটেই ওর জন্য না, কারণ নিজের হাতে ভাত খায়, কখন কোন আঙ্গুলে লাগবে, ঠিকমতো আঙ্গুলে ফিটিংস দিয়ে কিনেছো কিনা। একটা মার কি অধিকার নেই কেনার? অবশ্যই আছে কেনার অধিকার। ছেলে কাছে আসলে পরে কিনুক না কেন, ছেলে কাছে আসেনি মানে গাছে কাঁঠাল গোফে তেল, এই ড্রেসটা কিনলাম, এই ফোনটা কিনলাম, এই আংটিটা কিনলাম। ঠিক যেমন আজকে টাইটেলটাও ওইভাবেই ও গুটিটা ছুড়ে দিল। ও জানে ওর নামে এক্সট্রা ভিডিও নামবে, তাই ও ভাবলো তোরা কি নামাবি, আমি বলে দিলাম। তোরা যে কথাগুলি বললি হলে সে কথাগুলি আমি বলে দিলাম, তাই না Chopa? এখন তুমি খুব ছোট্টভাবে ডিফেন্সে খেলছো, কিন্তু টাইটেলে থাম্বনেলে অ্যাটাক করছো, তাই তো? বুদ্ধি নিয়ে খেলা খেলছো, প্রচণ্ড বুদ্ধি নিয়ে খেলা খেলছো যে এই এই জিনিসগুলি করব, এই জিনিসগুলি করব না। তো ব্যারেল অনেকে জিজ্ঞেস করছো বাপের বাড়ি এসেছো, কবে যাবে কবে যাবে কবে যাবে। তুমি ওই দিন ফ্ল্যাটে গেছিলে, ওটা গৃহপ্রবেশের দিন ছিল। তারপর তুমি 3 রাত্র থাকতে লাগে, তুমি 3 রাত্র থেকেছো এবং রান্নাবান্না করেছো। তুমি অবশ্যই এখন বাড়িতে ফিরে যাবে, তার জন্য তুমি 4 ব্যারেল নানা রকম জিনিসপত্র সব কিনে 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 এক একটা করছো। হ্যাঁ, ওখানে যাওয়ার পর সুন্দর করে ঘরটাকে সাজাবে বলে, ঘরটাকে গোছাবে বলে পুরোপুরিভাবে নিজে রেডি। এবার আসছি প্রদীপের কথায়। প্রদীপ আজকে বলল আমার জীবনটা বরবাদ করার জন্য মেয়েটা উঠে পড়ে গেছে, তুই তুই করে আজকে বলেছে। প্রদীপ, তোমার জীবনটা কি করে বরবাদ করবে মেয়েটা? তোমার জীবনটা কি করে শেষ করবে মেয়েটা? তোমার কাছে তোমার বাবা মা আছে, তোমার কাছে তোমার একটা বিশাল মানে সম্পত্তিওয়ালা বাড়ি আছে, যে বাড়িটার থেকেই তোমার শাক সবজি হয়ে যায়, তেল হয়ে যায়, চাল হয়ে যায়। চাইলেও তোমাকে কেউ বরবাদ করতে পারবে না। আর আছে একটা সোনা বাবা। এখন তুমি বলবে দিদি সোনা বাবাটা তো কেস চলছে, সোনা বাবাটার তো কাস্টাডি নিয়ে কেস চলছে। শত কাস্টাডি নিয়ে কেস চলুক, দিনের শেষে বায়োলজিক্যাল মাদার বা বায়োলজিক্যাল ফাদারের কাছ থেকে বিচ্ছেদ কোনো ছেলের হবে না, কোনো বাচ্চা শিশুর হবে না। ডিভোর্স মা বাবার মাঝখানে হয়, মা বাবার মধ্যে হয়, সন্তানের সাথে কারোর ডিভোর্স হয় না। এই কথাগুলি না বললে হয় না। তাই তুমি যে আজকে ভিডিওতে আবার বলেছো তুমি যে অনেকে বলে তুমি কেন বলো, তুমি কেন বলো, ও তোমাকে টানে না, তুমি কেন টানো। এটা আমিও বলেছি, ও কোথাও তোমাকে নিয়ে কোনো রকম কিছু বলে না, কিন্তু তুমি ওই কখনো ফোকলা ফুকলি, কখনো গামলা, কখনো ভাঙা টিন, কখনো অন্য কিছু বলে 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 ভিডিও করতে থাকো। এতে কি হচ্ছে জানো তো প্রদীপ, নিজে ছোট হয়ে যাচ্ছ। ব্লগাররা controversy করে না, তুমি দেখে নিও। ম্যান্ডিরা কোনো controversy ভিডিও যদি দেয়ও, দুদিন পর সে ভিডিওটা প্রাইভেট করে ফেলে সবাই। প্রিয়াও controversy ভিডিও প্রাইভেট করে ফেলেছে। আর তুমি তোমার সবগুলি রিয়েল ভিডিওর মধ্যে তুমি এই পয়েন্টের কথাটা বলে দাও, মন কি বাত। এতে কি হয়, পার্সন যখন তোমার প্রথম স্টার্টিং ভিডিওটা দেখে টান দিয়ে চলে যাবে, যেখানে তুমি লাস্টলি তুমি কথাগুলি বলো বা মাঝখানে বলো, পাবলিক ইন্টারেস্ট থাকবে তোমার এই কথাগুলি শোনার জন্য, মন কি বাত। মাঝখানে ভিডিওটা কিন্তু তোমার স্কিপ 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 হয়ে যাবে। যদি মন কি বাত না বলে নর্মাল ভিডিও করো, পাবলিক কিন্তু এটার পর কী হয়েছে, এটার পর কী হয়েছে দেখতে চাইবে। আর যখন মন কি বাত বলো, ডাইরেক্ট রান দেয়, কি বলছে আগে গিয়ে শুনে আসি। হ্যাঁ, কিছু ভালো মানুষ তো প্রচণ্ড আছে, ভালোবাসা তোমার প্রচণ্ড আছে, তারা হয়তো পুরো ভিডিওটাই দেখে। নর্মালি যারা ওই ভিডিও স্কিপ করে দেখবে ওরা কিন্তু তোমার মন কি বাত শুনতে চলে যাবে। তুমি আজকে বলছো তুই আমাকে বরবাদ করতে পারবি না, তোর বরবাদি করার দিন শেষ। হ্যাঁ, তোমাকে বরবাদ ও কোনো দিন করতে পারবে না। ওর গায়ে স্পট লেগে গেছে, ওর গায়ে ধাব্বা লেগে গেছে প্রদীপ। এই ধাব্বা যত ভালো ওয়াশিং পাউডার হোক, ডিটারজেন্ট হোক, দিয়ে যাবে না। ওই যেমন ম্যান্ডি কাটছে, এই ধাব্বাটা চিরকাল থাকবে, চিরকাল। তাই তোমাকে হারাতেও পারবে না। আর অনেক ভিউয়ার্স আমার ঘরেও লিখেছে, তোমার ঘরেও লিখেছে, দেখলাম ওরা সবাই বলছে তুমি যে বলছিলে ওর কিছু জিনিস ছাড়বে ছাড়বে, তাহলে ছাড়ছো না কেন? আর তুমি বলবে যে জিনিসগুলো আমি রেখে দিয়েছি লাস্ট, মানে একদম অন্তিম সময়ে ছাড়ার জন্য, আমি এখন কিছুই ছাড়বো না। তাহলে বললেই হতো যে আমি এখন ছাড়তে পারবো না, আমি অন্তিম সময় ছাড়বো একদম। তবে ভেবে ছেড়ো, যে অকথ্য ভাষা থাকে ওদের দুজনের মাঝখানে, প্রচণ্ড নোংরা ভাষা থাকে, তুমি হয়তো ভিডিওটা প্রাইভেট করে দেবে, ভাই ভিডিওটা অন্যরা তো ছাড়বে। তোমার ছেলেও কিন্তু বড় হয়ে মার পরপুরুষ সাথে প্রেমালাপটা দেখতে পাবে, শুনতে পাবে, পড়তে পারবে। তাই ভেবে কাজ করো। কিছু কিছু হোয়াটসঅ্যাপটা দিতে পারো যেগুলো এক্সট্রিমলি নোংরা না, এক্সট্রিমলি নোংরা যদি কিছু থাকে সেটা দিও না, কারণ ছেলেও বড় হলে পাবে। তুমি মুখেই বলে দাও, মোবাইল দেখে দেখে পাবে যে এইটা লিখেছে এটা লিখেছে, তাও মানুষ তাহলে ডাউনলোড করতে পারবে না, ডাউনলোড করে দেখলে সবাই জেনেই যাবে ও কী বলেছে না বলেছে। তাই বললাম একটু বাচ্চাটার কথা ভাবো। তাহলে দেখেছো তো কী অবস্থা হচ্ছে ম্যান্ডির, কোথাও ঘুরতে গেলে লোক ওকে ছাড়ছে না, ওর পাশে স্বামী আছে তারপরও পাবলিক ছাড়ছে না, সেখানে চোপার পাশে কেউ নেই, মানে স্বামী নেই, জানি না সেকেন্ড কেউ আছে কি না বা হবে কি না, এখন পর্যন্ত তো ভিডিওতে আনিনি, তাই বলবো কেউ নেই। তাই এই জিনিসগুলো যদি মার্কেটে ছেড়ে দাও, Chopa মুখ দেখাতে পারবে না ঠিক আছে, তোমার ছেলের মুখ দেখাতেও কিন্তু ভবিষ্যতে কষ্ট হবে। তাই প্রত্যেকটা কথা আমি ভালোর জন্য বললাম। ঠিক আজকে ম্যান্ডি আর সোমেন এরকম কাজ সোশ্যাল মিডিয়াতে আসার জন্য, আনার জন্য ওর মেয়েটাও কিন্তু সাফার করছে, এবং ম্যান্ডি আর সোমেনকে তো সবাই বলছে অ্যাভয়েড করো, অ্যাভয়েড করো। তাই নোংরামি যারা ঘাটে, যারা নোংরা কাদা ঘাটে, এদের গায়ে একটু নোংরা ছিটে পড়বেই পড়বে। তাই তোমাকে বলেছিলাম কোনো রকম ওর নাম নিয়ে, ওর টাইটেল দিয়ে কথা নিয়ে ভিডিও করবে না। ও করুক বাচ্চাটার নাম নিয়ে, সোনা বাবাটার নাম নিয়ে, তারপর পাবলিক ভিউয়ার্সই ওকে বকে আসবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। তুমি যদি নিউট্রাল থাকো, ভিউয়ার্সরা বুঝতে পারে কে নিউট্রাল কে নিউট্রাল না, কে ঠিক কে বেঠিক। তাই চিন্তার কোনো অবকাশ তোমার নেই। ভাববে না তুমি যা চাইছো সম্পূর্ণ সেপারেশন হয়ে যাওয়া, জিনিসপত্র আলাদা করে দেওয়া, সব একে একে হয়ে যাবে, একটু ধৈর্য। আর যারা ভিউয়ার্স আমাকে বকতে এসেছো হ্যান ত্যান, আপনি কি চান না বাচ্চাটা বাচ্চার মার কাছে পাক? দেখুন আমি কি চাই বড়, সেটা বড় কথা না, কথা হচ্ছে দেশের আইন কি বলে। আইন যেটা বলবে, প্রদীপের পক্ষে বললে প্রদীপের পক্ষে যাবে, যদি অ্যাজ এ মাদার চোপার পক্ষে যায় তাহলে চোপার পক্ষেই যাবে। ঠিক আছে, বাই।